এ মেঘ আমাদের ভিতরে চলে আসছে, বৃষ্টি পড়তেছে আমাদের শরীরে।
ও মা গো, আমরা মেঘের ভিত্তে আমরা মেঘের ভিত্তে পড়ছি।
মেঘ আঙ্গ ভিতরে আসছে না, এই যে মেঘ।
এই যে মেঘ রে, দেখ দেখ দেখ, সেই লাগতেছে সেই।
না দাঁড়ামো দাঁড়ামো
তো না, এই বৃষ্টি এনে আছে, এখানে নাই, একটু সামনে গেলে দেখবে এই বৃষ্টি নাই। আবার
ভাই, ভাই ক্যামেরা ভরতে হইব, ক্যামেরা ভরতে হইব, ক্যামেরা ভরতে হইব আগে ভাই। মেঘের বৃষ্টি, জাস্ট ওয়াও।
দাদাদের বাড়ি কি এখানেই?
দাদা ভালো আছেন? অস্থির view, just looking like a wow.
কলাক কি নিয়ে গাড়ি
Hello everyone,
video on কথা।
Bandarban থেকে দুপুরের লাঞ্চ শেষ করে আজকে আমাদের ট্যুরের তৃতীয় দিনে বের হলাম। এখন নীলগিরি যাচ্ছি। এখানে মিলনছড়ি পুলিশ চেকপোস্ট। ওফ অস্থির ভিউ।
যা যা যা, ও রে ভাই ভাই ভাই, এটা কি দেখলাম ভাই,
আমার সাথে একটা জীবনে বান্দরবন আয় না এরকম একটা লোক নিয়ে আসছি, সে দেখে আর খালি ওরে ভাই ওরে ভাই করে। মাত্র শুরু।
একটু পরে কমো ওরে বই মামা কালা যা।
চান্দের গায়ে এটা কি করলো দেখলি? আরিফ উড়ে দিছিল। এই জায়গায় আমার একটা ব্যাটসম্যান ছিল আগের বার, খেয়াল আছে? রুবেল রুবেল, হ্যাঁ যা টান দেখ লোকে থাক। এখন যাচ্ছি আমরা, ভালোই লাগতেছে ওয়েদারটা, বৃষ্টি পড়তেছে ঝিরি ঝিরি। ও ভিউ ভিউ ভিউ, ও তেরি অস্থির view, just looking like a wow, just wow wow wow.
ও মেঘের ভিতর দিয়ে ঢুকতেছি আর বের হচ্ছি। মুন্না তুই তো আমার মায়েরা লাবি।
বন্ধু আমি ভিডিও করতেছিলাম, তুমি এবার এবার রিল্যাক্স।
বিউলো বিউলো
ভিডিও লইতে তো
পাহাড়।